আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কি বাইক দেখতেছেন, দেখতে পাচ্ছেন না? একদম এই ক্লাস, মানে বি ক্লাসের ধারেও এখন যায় নাই, এখনো তিন বছর লাগবে বি ক্লাসে যাইতে, বুঝতে পারছেন? তাহলে বাইকটি কেমন আছে আপনারা এই কথাতেই বুঝে নিন। একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই এবং বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন সেখানে আমরা এখান থেকে মানে বগুড়া থেকে পৌঁছা দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আশেপাশে ডিস্ট্রিক্ট হলে আমরা লোকের মাধ্যমে পাঠিয়ে দিব। আর এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায়ও নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ সাথে সাথে পরিবর্তন করে দিব। বাইকটি দুইটি চাবি একদম ইনটেক এবং দুইটি টায়ার থেকে নিয়ে প্রতিটা অংশ শোরুম কন্ডিশন আছে। এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি যে আসলে নতুন আর শোরুমের মতো, এবং এই শোরুম এবং এই বাইকের মধ্যে যেহেতু তফাৎ নেই, পার্থক্য নেই, এটা অক্ষর অক্ষর আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ারে দেখেন, টায়ারের রঙই ওঠে নেই যে, হুম এই যে রং, বিটগুলো দেখছেন, শোরুমে যেরকম বিট থাকে ওরকমই আছে। মাঠগাটটা দেখেন, এটা কিন্তু সুপারগুলো আটা, এটা কোনো মায়ের খাওয়ার দাগ না, সুপারগুলো আটা পড়ছে, ওটা উঠাই দেবো। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে চুল পরিমাণও ক্ষয় যায় নাই। হাইড্রোলিক দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন কি নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই আছে, এই উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজারের স্টিকার থেকে নিয়ে প্রতিটা অংশ সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন একটা টাঙ্কিতে শোরুমে যেরকম ক্যাটাগরি হুবহু ওইরকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, মানে এই মাত্রই মনে হচ্ছে শোরুম থেকে বের করা হয়েছে। বাম্পারটা রেসলেন দিয়ে পেছনে আছে, আপনাকে কোনো কিছু খরচ করতে হবে না। আর স্টিকার দেখেন, স্টিকারই ওঠে নেই। বাইকটির যে শোরুমের যে একটা স্টিকার থাকে কোম্পানি থেকে যেটা দেয় সেটা এখন পর্যন্ত আছে। এবং কালার দিক থেকে নিয়ে অল সাইড, এই বাইকটির পাওদানি সহ অল সাইড একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন সাইড কোপাটা দেখেন কি ফ্রেশ, পাওদানি শাড়ি কাটার সহ, সিট বান্ধানো আছে এবং এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লাগানো আছে। মানে একটা একটা দুইশো টাকা দামের একটা কাজ যে করবেন বা ডেকোরেশন করবেন, এটা আপনাকে করতে হবে না। দেখেন ব্যাগ রাখার একটা হুক, সেটাও ডেকোরেশন করা আছে। শুধু এটাই নয়, আমি আস্তে আস্তে দেখাইতেছি। এই সাইডগুলো দেখুন কি নিখুঁত, এরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে সিগন্যাল লাইট সহ।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু দেখাইলাম, দেখেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে সিগন্যাল লাইট হুবাহুব ওই রকমই আছে। এবং এর দ্বারাই প্রমাণ হচ্ছে যে বাইকটি কোনো দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং তার আর একটা প্রমাণ দেখেন মাঠগার্ডটা, পিছনে মাঠগার্ড কিন্তু একদম নিখুঁত আছে, এটাও প্রমাণ করতেছে বাইকটি কোনো দিকে পড়ে নাই, সিগন্যাল লাইট সহ হয়েছে এবং হ্যান্ডেলের দুই অংশ সহ। পিছনে টায়ারটা দেখেন একদম শোরুম কন্ডিশন, যে এতে কোনো সন্দেহ নেই, টায়ারের রঙই ওঠেনি দেখেন, ঠিক আছে, টায়ারের রং দেখতে পাচ্ছেন। এবং শোরুমের সাথে এই টায়ারটা মিলে নেবেন, দেখবেন যে হুবহু শোরুম কন্ডিশনে আছে। এই সাইডটাও দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ পাবেন না সাইড কভার পর্যন্ত। কারণ একজন র্যাবের বাইক কেমন থাকে এটা কিন্তু আপনাদের অজানা নেই। র্যাব, পুলিশ এবং উকিল, মোহরি এদের বাইকগুলো একদম শোরুম কন্ডিশন থাকে, মানে যে কয়েক বছর বয়স হোক। সিবিএস ব্রেক এবং সাইলেন্সারগুলোও দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারে একটা দাগ লাগাইতে দেয় নাই। তাহলে বুঝুন বাইকারটা কেমন ছিল। আর বাইকার কিন্তু যেই সেই ছিল না, র্যাব। ইঞ্জিনের চেহারা দেখেন, এই হলুদ নাটগুলো কিন্তু নাটের ক্যাপ, মানে ক্যাপ পরানো হয়েছে নাটের উপরে, যাতে অরিজিনাল নাটগুলো শোরুম কন্ডিশন থেকে যায়। পাওদানিগুলো দেখেন, যেরকম সোজা কোম্পানি থেকে দেওয়া হয় ওইভাবেই আছে, বাম্পারটা সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন, কি বলবেন এই বাইকটিতে কি বলার আছে বলুন তো। দেখেন তো কি গ্লেস এবং কি শোরুম কন্ডিশন, একটা দাগ আপনারাও কিন্তু এখন পর্যন্ত পান নাই, আমি তো সরাসরি দেখতেছি, আমিও পাইনি, ঠিক আছে। দেখুন এই সাইডে হ্যান্ডেলের যে এই জিনিসটাও দেখবেন, যে কোনো বাইক যদি কোনো দিকে পড়ে যায়, এক্সিডেন্ট বাদ, কোনো যদি কোনো দিকে পড়ে যায় তাহলে এটা আগে দাগ লাগবে, সেটাও দেখেন। এই যে লুকিং গ্লাস, এই যে লেবার, এই সাইডে ভাইজার, স্টিকার, সিগন্যাল লাইট এবং এই বাম্পার, এই জিনিসগুলো যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে এক্সিডেন্ট হওয়ার তো দূরের কথা, পড়েও যায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাইকটির এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখে নিন যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, এবং বাইকটি যে অরিজিনাল চলা প্রমাণ হচ্ছে চাবি, এবং সামনে পিছনে টায়ার প্রমাণ দেখাইছি, প্রতিটা বডিও তো প্রমাণ দেখাইছি যে অরিজিনাল চলা, এবং চাবি বলতেছে জিরো কিলো চলার মতো, ঠিক আছে। হ্যাঁ, বাইকটি চলা চার হাজার প্লাস, চার হাজার আপ মানে চার হাজার পার হয়ে গেছে, আমরা চার হাজারই বলবো, ঠিক আছে, যেহেতু পাঁচ হাজার কাছে যায়নি, চার হাজার অরিজিনাল চলা, জেনুইন চলা। আর এই সমস্ত বাইক চার হাজার চলা, পাঁচ হাজার চলা, এটা জিরো কিলো চলার মতোই থেকে যায়। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা শোনেন, দেখেন কি সাউন্ড, কি স্মুথ সাউন্ড, মিষ্টি সাউন্ড। এটা দেখেন রানিং অবস্থায় কিন্তু আছে। জি, সব মিলে বাইকটি আসলেই বাস্তব কথা বলছি, শোরুমের থেকে নেওয়া আর এটা নেওয়া, চাবির দিক থেকে, কালারের দিক থেকে এবং সর্বদিক থেকে, টায়ারের দিক থেকে, স্টিকারের দিক থেকে, সর্বদিক থেকে বাইকটি শোরুমের কোনো অংশ কম নেই। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতেছি। বাইকটি এখন দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস একদমই নিতে হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটির ফিক্সড প্রাইস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।